নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি খুব সহজ সরল ভাষায় শ্রীমদ্ভগবদ গীতার উপদেশগুলো ব্যাখ্যা করতে চলেছি। এই শিক্ষাগুলো অনুসরণ করে যে কোনো মানুষ তার প্রয়োজন পূরণ করতে পারে, যা খুশি পেতে পারে, সাফল্য অর্জন করতে পারে, ম্যানেজমেন্ট শিখতে পারে বা জীবনে উন্নতি করতে পারে। শ্রীমদ্ভগবত গীতা থেকে বড় মহান শিক্ষক আর কিছু নেই। মহাভারতের যুদ্ধের ময়দানে যখন অর্জুন যুদ্ধ করতে অস্বীকার জানায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বলেন, অর্জুন, তুমি এই যুদ্ধের ফলাফল নিয়ে না ভেবে লড়াই করো, এই ভেবে যে এই যুদ্ধ তুমি নয় বরং স্বয়ং আমি অর্থাৎ শ্রীকৃষ্ণ লড়ছি, এবং তারপর যাই ফলাফল হোক না কেন তুমি শুধু এই যুদ্ধ করে যাও। তারপর অর্জুন শুধু যুদ্ধ করেছিল, সে লড়েছিল এবং শ্রীকৃষ্ণের কাজ ছিল ফলাফল দেয়া, তিনি দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, তুমি শুধুমাত্র একটি মাধ্যম এই কাজ করার জন্য, তবে বাস্তবে আমি কৃষ্ণই এটি করছি। তাই বন্ধুরা, শুধু নিজের পরিশ্রমে মনোযোগ দাও। কেউ তোমাকে হেরে যাওয়া বা ব্যর্থ বলে কি না, তোমার কাজ হলো শুধু কাজ করা এবং তা করে যাওয়া। এই পৃথিবীতে আমরা সবাই নিজেদের আরো ভালো করার জন্য, ভালো কিছু শেখার জন্য এসেছি, এবং যারা তা করছে না তারা প্রতিদিন হেরে যাচ্ছে। মানুষের দুই ধরনের মৃত্যু হয়। এক, যখন তার শরীর বুড়ো হয়ে যাবে এবং রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাবে এবং হৃদয় কাজ করা বন্ধ করে দেবে, তখন তার মৃত্যু হয়, যেটি আমরা সবাই জানি। আর দ্বিতীয়, এই মৃত্যু খুব কম মানুষের হয়ে থাকে, যখন তার মন হেরে যায় এবং সে মনে করে যে এই কাজটি আমি করতে পারবো না। যখন মানুষ সমস্যার সামনে নিজেকে হীন মনে করে, সমস্যাটি আমার থেকে অনেক বড়, আমি এটি করতে পারবো না, তখন তার সাহস মরে যায় এবং মানুষও জীবিত লাশের মতো হয়ে যায়। তাই শ্রীমদ্ভগবত গীতায় বলা হয়েছে যে আমাদের আত্মা প্রতিটি জন্মে নিজেকে উন্নত করে, তার যাত্রায় এগিয়ে যায় এবং যখন একটি স্তরে আসে তখন তা পরমাত্মার সাথে মিলিত হয় এবং তারপর শরীরকে পুনরায় ধারণ করে না। আমাদের উৎপত্তি যদি সেই পরমপিতার কাছ থেকে হয়ে থাকে, আমরা ভগবান বলি বা আল্লাহ বলি, যাই কিছু বলি না কেন, যদি আপনার সৃষ্টিকর্তা অসীম হন, তাহলে আপনি দুর্বল কিভাবে হতে পারেন? তাই আমাদের কখনো মন থেকে হাল ছেড়ে দেয়া উচিত নয়। শ্রীমদ্ভগবদ গীতার তেরোতম অধ্যায়ে বলা হয়েছে যে এই পৃথিবীতে সবচেয়ে সাহসী এবং শক্তিশালী তারা যারা ক্ষমা করতে জানেন। একবার ভেবে দেখুন, কোন গুণটি ঈশ্বরকে ঈশ্বর বানায়। শ্রীমদ্ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে, যে ব্যক্তি যতই পাপী হোক না কেন, যদি সে তার খারাপ কাজগুলো ছেড়ে ভালো কাজ করতে শুরু করে, তবে ঈশ্বর তাকে গ্রহণ করেন। অর্থাৎ ঈশ্বর এই সমগ্র সৃষ্টি জগতের মালিক হয়েও এত মহান হৃদয়ের যে তার হৃদয়ে সকলের জন্য স্থান আছে। ক্ষমা করা মহান ব্যক্তিত্বের লক্ষণ, কারণ ক্ষমা কেবলই সেই করতে পারে যে কোনো না কোনোভাবে কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে অন্যের চেয়ে বড়, হোক সে বয়সে বড়, ভালো কাজ করে বড়, অথবা প্রচুর অর্থ উপার্জন করে বড়। কারো ভুলের জন্য রাগ করা বা তাকে শাস্তি দেয়া খুব সহজ, যে কেউ করতে পারে, কিন্তু সাহসী ব্যক্তিরাই ভুলকারীকে ক্ষমা করে, আরেকটি সুযোগ দিতে পারে। এই পৃথিবীতে যখন কেউ বড় হয়ে কিছু করে, বাকিরাও তা অনুসরণ করে। আজ আমরা দেখি, যখন কোনো চলচ্চিত্রের নায়ক কোনো নতুন ড্যান্স স্টেপ নিয়ে আসে, তা ট্রেন্ডিং হয়ে যায়, সবাই তা নকল করতে থাকে। বিস্ময়ের বিষয় হল, শ্রীকৃষ্ণ মহাভারতে বহু হাজার বছর আগে বলেছিলেন যে, হে অর্জুন, যদি তুমি যুদ্ধ না করো, সবাই তোমাকে অপমান করবে এবং তোমার বংশকে গালি দেবে যে অর্জুন কতটা দুর্বল ছিল। কিন্তু যদি তুমি যুদ্ধ করে জয় লাভ করো, তাহলে ভবিষ্যতের জগতে উদাহরণ স্থাপন করো এবং সেই উদাহরণটি হবে যে ধর্মের উপরে অধর্মের বিজয় অবশ্যই হয়। হে অর্জুন, তুমি যা করবে তার জন্য তোমার অনেক প্রশংসা হবে এবং ভবিষ্যৎ প্রজন্ম তোমার মতো অনুসরণ করবে। শ্রীকৃষ্ণের এই কথার মধ্যে আরো গভীর অর্থ লুকানো আছে যে যদি তুমি আজ তোমার জীবনে এমন কোনো স্তরে পৌঁছও যেখানে পৌঁছানো সাধারণ মানুষের জন্য সহজ নয়, তাহলে তোমাকে তোমার উচ্চ অবস্থান থেকে এই পৃথিবীতে এমন উদাহরণ স্থাপন করতে হবে যা সকলের মঙ্গল করবে এবং সবাইকে সঠিক পথ দেখাবে। তোমার জীবন শুধুমাত্র তখনই পরিবর্তিত হয় যখন তুমি তোমার চিন্তাধারা পরিবর্তন করো।
যখন তুমি ভিন্নভাবে চিন্তা করো, যখন তুমি ভিন্নভাবে এই সমস্ত বিষয়গুলো দেখো যা আজ তোমার কাছে আছে, কেবল তোমার নিজেকে ভিন্নভাবে দেখা এবং ভিন্নভাবে চিন্তা করার পদ্ধতি তোমাকে এই পৃথিবীতে সবচেয়ে ভিন্ন করতে পারে। আমরা সবাই আমাদের জীবনে অনেক সুখী হতে চাই। আমরা সবাই স্বপ্ন দেখি যে আমার কাছে কোটি কোটি টাকা থাকবে, আমার একটি চমৎকার বড় গাড়ি থাকবে, আমার অনেক লাভজনক ব্যবসা থাকবে। এটি খুবই ভালো কথা, এই রকম ভাবনা করা সবার অধিকার। কিন্তু যদি তুমি একটি সুন্দর কল্পনা করতে পারো, তবে এটি একটি বড় প্রমাণ যে তুমি বেঁচে আছো এবং তোমার জীবন যাপন করছো। তোমাকে তোমার বড় স্বপ্নগুলির সাথে সাথে তোমার চিন্তাধারা পরিবর্তন করতে হবে। যদি তুমি সেই সব কিছু অর্জন করতে চাও যা তুমি আজ পর্যন্ত অর্জন করতে পারোনি, তবে তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি আজ পর্যন্ত করোনি। এবং যদি তুমি একইভাবে চিন্তা করো এবং একইভাবে কাজ করো যেমন তুমি আজ পর্যন্ত করেছ, তাহলে এবারও তোমার একই ফলাফল হবে। কথাই নয়, অনুভূতিতে বোঝার চেষ্টা করো যে কিছু আলাদা পেতে হলে কিছু আলাদা করতে হয়। তোমার চিন্তাধারার ভিন্ন দৃষ্টিভঙ্গি, তোমার পরিস্থিতিগুলিকে দেখার ভিন্ন দৃষ্টিভঙ্গি, একটি ভিন্ন অনন্য পদ্ধতি তোমাকে একটি ভিন্ন এবং অনন্য মহান মানুষ করতে পারে। শ্রীমদ্ভগবদ গীতার ষোলতম অধ্যায়ে বলা হয়েছে যে আমাদের মনে হয় মনকে দাস বানানো কঠিন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই পৃথিবীতে এমন কিছু নেই যা অসম্ভব, এবং আমরা আমাদের মন, আমাদের চিন্তা এবং নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি যদি আমরা তা করতে চাই এবং এর অনুশীলন করি। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, তোমাকে তোমার মনকে নিয়ন্ত্রণ করে শুধুমাত্র শুধুমাত্র তোমার যুদ্ধের প্রতি মনোনিবেশ করা উচিত, তখন অর্জুন প্রশ্ন করেন, হে কৃষ্ণ, আপনি বললেন যে এই মন প্রতিটি রোগ এবং প্রতিটি দুঃখের মূল, কিন্তু এটি তো সম্ভব নয় যে মানুষ তার মনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এমন কোন পদ্ধতি আছে যার মাধ্যমে আমি এই মনকে নিয়ন্ত্রণ করতে পারি? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা মানুষ করতে পারে না। কখনো ভেবেছিলে চাঁদে যাবে? চলে গিয়েছে। অসম্ভব কিছু নেই। প্রচেষ্টায় প্রতিটি কাজ সফল করা যায়। যদি কেউ কোনো পাহাড় জয় করতে চায় এবং একবারে তা করতে না পারে, তাহলে তাকে তার চেষ্টা অব্যাহত রাখা উচিত। যদি তুমি কোনো কাজ করতে চাও এবং তাতে সফল হতে চাও, তাহলে তোমাকে তোমার ব্যর্থতাকে সহ্য করতে হবে। কোনো মহান ব্যক্তি বলেছিলেন যে অন্ধকার থেকেই আলো আসে। তোমাকে শুধুমাত্র এই বিষয়ে মনোযোগী হতে হবে যে আমি এই পাহাড়ে উঠতে চাই, আমাকে কিছু করতে হবে। তোমাকে এই বিষয়ে চিন্তা করতে হবে না যে তোমাকে শতবার চেষ্টা করতে হবে, হাজারবার চেষ্টা করতে হবে। হাল ছেড়ে দেয়া উচিত নয় এবং যখন তুমি অনুশীলন করবে তখন এই চিন্তার পাহাড়টিকেও তুমি তোমার হাঁটু পর্যন্ত নিয়ে আসতে পারবে। শ্রীকৃষ্ণ বলেন যে মনোযোগ দিয়ে সব কিছু সম্ভব, তা কাজ হোক কিংবা মনকে নিয়ন্ত্রণ করা। এই পৃথিবীতে প্রতিটি জিনিস যার শুরু আছে তার কখনো না কখনো শেষ অবশ্যই হয়, এবং যখন কিছু শেষ হয় তখন সেখানেই একটি নতুন শুরু হয়। এই চক্র এভাবেই বহু অনন্ত শতাব্দী ধরে চলেছে এবং এভাবেই চলতে থাকবে। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন এই চক্র চলতেই থাকবে। চক্র এমন একটি বিষয় যার শেষ নেই। বিশেষত এটি একটি কখনো শেষ না হওয়া ক্রম। আজ আপনি খুব খুশি, কাল আপনি একটু ভালো থাকবেন, তারপর কিছুটা দুঃখ পেতে শুরু করবেন এবং তিন দিনের মধ্যে পুরোপুরি দুঃখিত হয়ে যাবেন। তারপর কোথাও থেকে একটু আশা আসবে এবং আপনি ভালো অনুভব করবেন। মনে হবে যে আপনার ভালো সময় আসছে এবং আপনি সুখ অনুভব করবেন। এক সময় আপনার সেই সুখও শেষ হয়ে যাবে। কিন্তু বন্ধু, যেখানে আপনি কিছু সময়ের জন্য থামবেন, পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে সেখান থেকে শুধু নিচে নামার পথই বাকি থাকে এবং আপনার ঝুঁকি কমতে থাকে। এটি একটি কখনো শেষ না হওয়া চক্র।
আপনি আবার যাবেন, আবার আসবেন। যার শুরু আছে তার শেষ অবশ্যই হবে, যদিও তা আমাদের শরীরই হোক, এবং যার শেষ হয় তার কখনো না কখনো শুরু অবশ্যই হয়, যদি তা আশা হিসেবেই হোক। যে দুঃখের মুহূর্ত বা সুখের মুহূর্ত আপনি অনুভব করেন তারা স্থায়ী নয়, বরং তারা পরিবর্তনশীল। তাই সুখ এবং দুঃখের এই চক্রে পড়বেন না এবং সবসময় শান্ত থাকার চেষ্টা করুন, যদিও তা সুখ হোক বা দুঃখ। শ্রীমদ্ভগবদ গীতার আঠারো অধ্যায়ে বলা হয়েছে যে আমাদের শরীরের থেকে বড় আমাদের ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয়ের থেকে বড় আমাদের চিন্তা, আমাদের চিন্তার থেকে বড় আমাদের বুদ্ধি, এবং যা বুদ্ধির থেকেও ঊর্ধ্বে তাকে আমরা আত্মা বলি। এই শিক্ষা একটু বিশেষ মনে হয়, কিন্তু আমি আপনাকে এইভাবে বোঝানোর চেষ্টা করব যাতে আপনি এটি বুঝতে পারেন এবং আজকের জীবনে এটি গ্রহণ করতে পারেন। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেন যে আমাদের শরীর সবচেয়ে নিচু, যা শুধুমাত্র নিজের শরীর এবং তার সুখের কথা ভাবে। তার স্তর সবচেয়ে নিচু হয়। তার থেকে উপরে উঠে যখন কেউ তার চিন্তায় বাঁচে, তখন সম্ভাবনা থাকে যে সে এমন কিছু ভাবতে পারে যা তার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। বড় কিছু করার চিন্তায় উপরে উঠে যখন সে তার বুদ্ধির স্তরে আসে, তখন সে তার বুদ্ধি দিয়ে তার চিন্তা, ইচ্ছা এবং শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং যখন সে সেই আধ্যাত্মিক স্তরে পৌঁছে যায়, যেমন শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু এই ভেবে করো না যে আমি করছি, এই ভেবে যে ভগবান করছেন। তাহলে আপনি যদি এই স্তরে ভাবেন, তাহলে আপনি বুদ্ধির স্তর থেকে উপরে চলে যান। সুখী থাকা বা দুঃখিত থাকা আপনার নিজস্ব মানসিক অবস্থা এবং বাহ্যিক বিশ্বের সাথে এটার কোনো সম্পর্ক নেই। সুখ এবং দুঃখ যেমন দুইটি কুয়ো, এবং এখন আপনার ইচ্ছা যে আপনি কোন কুয়োতে থাকতে চান।
যদি আপনি সুখের কুয়োতে থাকেন, তাহলে কেউ আপনাকে সেখান থেকে বের করার চেষ্টা করলেও, আপনাকে দুঃখিত করার চেষ্টা করলেও, এটি আপনার উপরে নির্ভর করে যে আপনি সেই সুখের কুয়ো থেকে বের হতে চান কিনা। একইভাবে যদি আপনি দুঃখের কুয়োতে থাকেন, এটি ভেবে বসে আছেন যে আপনাকে তো দুঃখিতই থাকতে হবে, তাহলে বিশ্বের সবচেয়ে বড় মোটিভেটরও আপনাকে সুখী করতে পারবে না। সুখী থাকা বা দুঃখিত থাকা দুটোই আপনার নিজস্ব পছন্দ। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় শত্রু আমাদের মন। যদি আমরা তাকে নিয়ন্ত্রণ করতে না পারি, একবার ভেবে দেখুন কেন প্রত্যেক মানুষ পরিশ্রম করতে পারে না, কেন প্রত্যেক মানুষ সুখী থাকতে পারে না, কেন প্রত্যেক মানুষ সাফল্য অর্জন করতে পারে না? কারণ প্রত্যেকেই তার মনকে নিয়ন্ত্রণে রাখতে পারে না। এই মন আমাদের সবচেয়ে বড় শত্রু। যদি এটি আমাদের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যায়, তবে এটি এমন একটি পাখি যাকে ধরতে ভালো ভালোদেরও ঘাম ঝরে যায়। যদি আমরা চাই, তবে আমাদের মনকে আমরা আমাদের সবচেয়ে বড় বন্ধুতে পরিবর্তন করতে পারি। আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণে রেখে সেই সব কাজগুলি ভালোভাবে করতে পারি যেগুলি করতে আমাদের আনন্দ আসে না, কিন্তু যেগুলি আমাদের জন্য প্রয়োজনীয়। হ্যাঁ, আমি আত্মশৃঙ্খলার কথা বলছি। যদি আমরা আত্মশৃঙ্খলা বজায় রাখি, তবে আমাদের জন্য এই পৃথিবীতে কিছু পাওয়া সম্ভব। এই ভিডিওর শেষ পাঠ হলো যে জীবন না অতীতে আছে না ভবিষ্যতে। যদি জীবন আছে, তবে তা কেবল বর্তমানেই আছে। আমরা অতীতকে স্মরণ করতে পারি এবং তাতে করা কর্মের ফল ভোগ করতে পারি। বর্তমান সময়ে যা কাজ আমরা করছি তার ফলস্বরূপ আমাদের ভবিষ্যতে আমাদের সামনে থাকবে। তাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা আজ আমাদের বর্তমান সময়ে আমাদের কাজে মনোনিবেশ করি, কারণ আজ যা আমরা করি তা একটি বীজের মতো এবং এই কর্মের বীজ অবশ্যই বৃদ্ধি পায়। এখন এই বীজ কেমন তার উপরে নির্ভর করে কখনো কখনো তাড়াতাড়ি, কখনো কখনো একটু দেরি করে বৃদ্ধি পায়, কিন্তু অবশ্যই বৃদ্ধি পায়। মানুষ ভালো বা খারাপ হয় না, বরং তার কর্ম থেকেই ভালো বা খারাপ নির্ণয় করা হয়। তার কর্ম তাকে ভালো বা খারাপ বানায়।
মানুষের পরিচয় তার নাম থেকে নয়, বরং তার কাজ থেকে হয়। তাই মানুষকে সবসময় বড় কাজ করতে হবে। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনার জীবনকে উন্নত করতে এটি কিছুটা ভূমিকা রাখবে। পরিশ্রম করে যান এবং এগিয়ে যান। একটা সময় পর শুধু নিজের নয়, বরং দেশের নামও উজ্জ্বল করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন রাধে রাধে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।